ওনার যেহেতু চল্লিশ মিনিটের বক্তব্য, আর আমি আজকে নিউজও বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একজন সুবক্তা হিসেবে বিশ্বব্যাপী সমাদৃত, উনি সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন এবং সবার মন জয় করতে পারেন। তো আজকেও তাই হয়েছে। যদিও এবারের অধিবেশন অবশ্য সব মিলিয়ে একটু আমার কাছে মনে হচ্ছে একটু মানে হচ্ছে যে তাৎপর্য কম বলা যায়। কেন কম আমি সেটা ব্যাখ্যা একটু দিই। আপনি দেখুন, জাতিসংঘের এখানে সদস্য রাষ্ট্র হচ্ছে প্রায় একশো তিরানব্বইটা রাষ্ট্র, এর মধ্যে স্থায়ী যারা সদস্য স্থায়ী কমিটির, তার মধ্যে দেখেন শুধুমাত্র কিন্তু আমেরিকার যে প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, তিনি আছেন। এখানে রাশিয়ার প্রেসিডেন্ট আসেন নাই, চীনের প্রেসিডেন্ট আসেন নাই, ভারতের প্রধানমন্ত্রী আসেন নাই, ব্রিটিশ প্রাইম মিনিস্টার আসেন নাই। তাহলে এই টপ বাকি কোনো পাওয়ারফুল রাষ্ট্র কিন্তু আসেন নাই। এখন উগান্ডা রুয়ান্ডা দিয়ে আপনি যদি জাতিসংঘের অধিবেশন কাভার করেন বা যাদের অধিবেশন সম্পন্ন করেন তাহলে ঠিক আছে, তো চলবে, এটা এইভাবেই চলবে আর কি। এটা হলো বাস্তবতা। হুম।